সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম আবারও সেই উত্তরবঙ্গের ঐতিহাসিক এবং বজার অঞ্চলের হাট, সেই সোনাইচন্ডী হাট চাঁপাই নবাবগঞ্জে দর্শক। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, রোজ বুধবার সকাল দশ ঘটিকা হইতে একেবারে সন্ধ্যা পর্যন্ত। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি ছোট ছোট এবং মাঝারি সাইজের খামারের উপযোগী যে পালনের মহিষগুলো আছে, এই মহিষগুলো কেমন কি দরে বেচা কিনা চলতে আছে, আগের তুলনায় বাজারের কি অবস্থা, এই বিষয়গুলো ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো চলুন কথা আর বাড়াবো না, একটু কথা বলি। ভাই, কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
বুঝলেছি আটটা দাদা।
আটটা। গেল কয়টা দাদা এ পর্যন্ত?
এই ছটা বেজা হয়ে গেছে, আর দুটো আছে দাদা।
আর দুইটা আছে, আর দুইটা আছে মাত্র। বাজারের কি অবস্থা আজকে?
বাজার বাজার খুব ভালো লয় ভাই, চালান চালান ভাই এসে বেজে দেখি দাদা।
বাজার খারাপ, চালান আসলে দিয়ে দিচ্ছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, লাভে ধান্দা লয় দাদা।
এই যে দেখেন, লাভের ধান্দা নাই না। এই জোড়াটা কেমন চাচ্ছেন দাম?
এই দুটো দাম চাইছি ষাট হাজার দাদা।
এক লক্ষ ষাট হাজার টাকা চাওয়া দাম। এগুলো জাতে কি আছে?
জাত ভাই মুর্রা,
মুররা জাত না? মাশাআল্লাহ, মুররা জাত, একেবারে শিং দেখলে বোঝা যাবে।
মুজ দেখলেই তো বলতে পারবে গ্রাহকে, কাস্টমাররা তো বলতে পারে। হ্যাঁ,
সর্বশেষ কেমন হলে ছাড়া যায় এই জোড়াটা?
ধরলেন পঁয়তাল্লিশ সাতচল্লিশ।
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ হলে ছাড়া যাবে। এক লক্ষ পঁয়তাল্লিশ ছয়চল্লিশ হলে ছাড়ার টার্গেট দিতে আছে এই জোড়াটা মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এই জোড়াটা একটু দেখাই, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটির মহিষ। এগুলো আপনার খামারে নিয়ে গিয়ে ছয় মাস এক বছরের প্রজেক্ট করলে অনেকটা লাভবান হওয়া সম্ভব। কেমন আছেন দাদা?
আজি ভালোই ভাই।
কয়টা নিয়ে এসেছিলেন আজকে? দুইটাই। জোড়াটা কেমন চাচ্ছেন?
একশো পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি। কিছু কি দাম পাইছেন এ পর্যন্ত?
না ভাই, এখানে হাট তো লাগেনি।
এখনো লাগে নাই না, এই মাত্র শুরু হচ্ছে আর কি। কেমন হলে ছাড়ার টার্গেট দিতেছেন এই জোড়াটা?
দেড়শো।
দেড়শো হলে ছাড়া যাবে আর কি। এই যে দেখেন মাশাআল্লাহ, দেড় লক্ষ টাকা হলে আর কি ছাড়ার টার্গেট দিতেছে এই জোড়াটা। একটু দেখানোর চেষ্টা করলাম সোনাইচন্ডী হাট চাঁপাই নবাবগঞ্জ থেকে। এই যে দেখেন মাশাআল্লাহ, একটু শর্ট ভিডিও নিয়েছি, একটু বড় ভিডিওটা দেখাচ্ছি। মাশাআল্লাহ বড় বড়, এগুলো কিন্তু খামারের উপযোগী। কেমন আছেন?
ভাই ভালো আছে ভাই।
ভালো আছেন না? কয় পিস নিয়ে এসেছিলেন আজকে?
এখানে দশ আটটা বুঝলেছি ভাই।
আটটা নিয়ে এসেছেন। গেল কয়টা পর্যন্ত?
এখনো যায়নি ভাই, আছে ব্যক্তি আছে।
ব্যক্তি আছে না, এই মুহূর্তে হাট লাগতেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই মাত্র হাট লাগে।
মাশাআল্লাহ হাট লাগতেছে। এগুলো কিন্তু বড় সাইজ, একেবারে খামারের উপযোগী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দুশো তিরিশ ভাই,
এই জোড়াটা কেমন দাম হাঁকানো হয়েছে? দুইশো তিরিশ হাঁকানো হয়েছে। সর্বশেষ কেমন হলে ছাড়ার টার্গেট দিতেছেন এই জোড়াটা?
দুশো বিশ, দুশো বিশ।
দুইশো বিশ হলে দেওয়া যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
দুইশো বিশ হলে দেওয়া যাবে আর কি। এই জোড়াটা দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু সোনাইচন্ডী হাট চাঁপাই নবাবগঞ্জ। এই ধরনের মহিষ যারা খুঁজতেছেন আসলেই কিন্তু এই ধরনের সুন্দর সুন্দর মহিষ পেয়ে যাবেন সোনাইচন্ডী হাট চাঁপাই নবাবগঞ্জ। এই জোড়াটা আপনার না? এই জোড়াটাও আপনার। এই জোড়াটা কি জাতের মহিষ?
এটা হলো মোরগা, মোরা মোরা।
এই হলো মুররা জাত না? এই জোড়াটা কেমন চাওয়া হচ্ছে?
এ দুটা দুশো দশ।
দুই লক্ষ দশ চাওয়া দাম এই জোড়াটা।
হুম,
দুই লক্ষ দশ চাওয়া দাম। কেমন হলে ছাড়ার টার্গেট দিয়ে দিয়েছেন?
এগুলো ছাড়বো ভাই একশো আশি হলে ছাড়বো।
একশো আশি হলে দেওয়া যাবে, একশো আশি হলে দেওয়া যাবে। এই যে দেখেন, এই যে আপনাদের সকলের সুপরিচিত ব্যাপারী, রাজশাহী সিটি হাটের ব্যাপারী, আজকে কিন্তু সোনাইচন্ডী হাটে। ভাই কি অবস্থা?
ভালো অবস্থা ভাই,
ভালো আছেন না? ব্যবসা বাণিজ্যের কি খবর?
ব্যবসা বাণিজ্য নাই ভাই।
নাই না? কয় কয় পিস ছিল আজকে?
এ তো আছে এখন দুই পিস।
দুই পিস নিয়ে আসছেন, সবে মাত্র তো হাট লাগতেছে।
হ্যাঁ ভাই, বাজার খুব ভালো লাগে ভাই।
বাজার কেমন মনে হচ্ছে, কিছু বোঝা যাচ্ছে? ভালো না? না এই জোড়াটা কেমন চা হচ্ছে দাম?
এই যে দাম চাই দু লাখ,
দুই লক্ষ চাওয়া দাম। কেমন হলে ছাড়া যায় সর্বশেষ এই জোড়াটা?
এ সত্তর আশি হাজার।
এক লক্ষ সত্তর আশি হলে ছাড়া যায়। এক লক্ষ সত্তর আশি হলে ছাড়ার টার্গেট দিতেছে ভাই। দেখেন এই ধরনের মহিষ সোনাইচন্ডী হাটেও কিন্তু ভালো ভালো বাচ্চা, এই দুইটাও না বাছাই করা, এই যে সবগুলাই কিন্তু পরিচিত ভাই। ভাই কয়টা ছিল আজকে?
ভাই ছটা,
ছয়টা। গেল কয়টায় পর্যন্ত?
দুটা বেই ভাই, তারপরে টাকা দিয়ে পাইনি ভাই, দু মাস পর টাকা দেবে।
দুইটা। দুই মাস পরে দিবে না? পরিচিত লোক নাকি?
হ্যাঁ পরিচিত লোক।
পরিচিত। এই জোড়াটা কেমন চা হচ্ছে?
বুঝলে ভাই, দাম চাইছি এক লাখ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ না?
জি
এক লক্ষ পঁয়ত্রিশ চা দাম এই জোড়াটা। কেমন হলে ছাড়া যায় ভাই?
ধরেন পাঁচ হাজার দশ হাজার কম, বিশ পঁচিশ।
বিশ পঁচিশ হলে ছাড়া যায়। এই যে দেখেন এক লক্ষ বিশ পঁচিশ হলে ছাড়া যায়। এই ধরনের সুন্দর সুন্দর মহিষ কিন্তু সোনাইচন্ডী হাটেও আমদানি হয়। আপনারা আসবেন, দেখবেন, তারপরে কিন্তু ক্রয় করে নিয়ে যেতে পারবেন। এই যে ভাই কিন্তু এখানে সুন্দর দেহের দুটি মহিষ নিয়ে দাঁড়িয়ে আছে, একটু কথা বলি। ভাই কয়টা নিয়ে এসেছিলেন?
এ ভাই ওটা ওর সাথে কথা কয় ওর সাথে ওরই হ্যাঁ হ্যাঁ
ওইটাও ভাইয়েরই? ও আচ্ছা আচ্ছা। কেমন হলে ছাড়া যায় এই জোড়াটা সর্বশেষ?
এ দুশো নিচে লয় ভাই।
দুইশোর উপরে, দুই লক্ষ প্লাস। এই যে দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন, মহিষের আমদানিও ভালো আছে। একটু দেখাই ঘুরে ঘুরে, দাম দর চলতেছে, দেখে শুনে দাম দর করে এই সোনাইচন্ডী হাট থেকে মহিষগুলো সংগ্রহ করতে পারবেন। দেখেন আমদানিও ভালো আছে, কাস্টমারও মাশাআল্লাহ প্রচুর আছে কিন্তু। দেখেন একটু দেখাই, এই যে দেখেন কোয়ালিটি দেখেন, মহিষের কোয়ালিটি দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে এই মহিষগুলো কেমন।